Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব সাপ্তাহিক চাকরির ডাক এবং সাপ্তাহিক চাকরির যে খবর পত্রিকাটি রয়েছে সেই পত্রিকার যে সকল সারসংক্ষেপগুলো রয়েছে বা সেই সারসংক্ষেপ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে এই পত্রিকাটি মূলত প্রকাশিত হয়ে থাকে শুক্রবারে প্রতি সপ্তাহে। তো এটিও মূলত প্রকাশিত হয়েছিল 30/5/2025 এই তারিখে। তো প্রথমে আমরা যে জায়গায় চাকরিটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি, পদ সংখ্যা হচ্ছে 244 জন। রয়েছে অর্থ মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা হচ্ছে 74 জন। রয়েছে কারা অধিদপ্তরের চাকরি, পদ সংখ্যা হচ্ছে 174 জন। রয়েছে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানিতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 52 জন। তো আমি আপনাদের মাঝে হচ্ছে যা সামারি তুলে ধরার চেষ্টা করছি দুটি পত্রিকার। আপনারা চাইলে যদি পত্রিকাটি কিনে থাকেন তাহলে দেখতে পারবেন যে বিস্তারিত পদগুলো যে সেকশন ওয়াইজ ভাগ করা আছে সেগুলো দেখতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন, তারপরে যে অভিজ্ঞতা কি কি প্রয়োজন তাও দেখতে পারবেন সেই পত্রিকাটি কিনলে। তো আমি আপনাদের মাঝে জাস্ট সামারি তুলে ধরার চেষ্টা করছি, আশা করি আপনারা ভিডিওটির পাশেই থাকবেন। রয়েছে বাংলাদেশ শিশু একাডেমিতে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 50 জন। রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 41 জন। পাশাপাশি দেখতে পাচ্ছি রয়েছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নন টেকনিক্যাল। তো এই জায়গাতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় নন টেকনিক্যাল এবং টেকনিক্যাল দুই জায়গাতেই চাকরি রয়েছে। তো নন টেকনিক্যালের ক্ষেত্রে রয়েছে 52 জন এবং টেকনিক্যাল ক্ষেত্রে এর পদ সংখ্যা হচ্ছে 30 জন। তো এর মাঝেও যে চাকরিগুলো রয়েছে সেটি হচ্ছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি বা নেকটারে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 10 জন। রয়েছে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, পদ সংখ্যা 24 জন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়াতে চাকরি। রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন চাকরি, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে চাকরি, পদ সংখ্যা হচ্ছে 13 জন। রয়েছে ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক এর চাকরি, পদ সংখ্যা হচ্ছে 10 জন। রয়েছে ভূমি আপিল বোর্ডে চাকরি, জেলা প্রশাসক কুমিল্লাতে চাকরি। তো এই জায়গাতে চাকরিগুলো রয়েছে এবং আপনারা চাকরির পত্রিকাটি কিনলেই দেখতে পারবেন কিভাবে আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা কত তারিখ থেকে শুরু হবে বা শেষ হবে, তা আপনারা সেই চাকরির পত্রিকা কিনলেই সেই জায়গাতে দেখতে পারবেন। তো আমি আপনাদের মাঝে জাস্ট মোট কতগুলো পদ রয়েছে এবং কোন কোন জায়গায় চাকরিগুলো রয়েছে তা একটু তুলে ধরার চেষ্টা করছি। তো আশা করব ভিডিওটি ধৈর্য সহকারে আপনারা দেখতেছেন। রয়েছে জেলা প্রশাসক ঝিনাইদহতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 15 জন। রয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 25 জন। রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় ফেনীতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 8 জন। রয়েছে বাংলাদেশ ফার্মাসি কাউন্সিলের চাকরি, পদ সংখ্যা 21 জন। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের চাকরি, পদ সংখ্যা 26 জন। রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে চাকরি। রয়েছে জেলা প্রশাসক নোয়াখালীতে চাকরি, ঢাকা ইপিজেড হাসপাতালে চাকরি, বাংলাদেশ চীনা পাওয়ার কোম্পানি লিমিটেডের চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 3 জন। রয়েছে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমিতে চাকরি, এর পদ সংখ্যা হচ্ছে 4 জন।
তো এই ছিল মূলত সাপ্তাহিক চাকরির ডাক এবং চাকরির খবর পত্রিকার যে সকল চাকরির খবরাখবরগুলো ছিল তার বিস্তারিত বা সারসংক্ষেপ আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। এবং এই চ্যানেলটিতে মূলত নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর প্রকাশিত করা হয়। তো আপনারা যদি সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত খবরাখবর পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।